হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব সবজি, মাছ দিয়ে সবজি, কয়েকটা সবজি মিলিয়ে রান্না করব। তো তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন ছেড়ে দিলাম। এরপর গুঁড়া মশলা দিব, হলুদ, মরিচ, ধনিয়া। তো ধনিয়া দিচ্ছি, হলুদ মরিচ সব দিয়ে সবজিটা ছেড়ে দিব। নাড়াচাড়া করব কিছুক্ষণ, ঢেকে কষাবো। কষানোর পর পানি দিয়ে দিব। যারা সবজি খাওয়া পছন্দ করেন না, এভাবে রান্না করলে কয়েকটা সবজি খাওয়া হয়ে যায়। তো আমি সবজি দিয়ে দিলাম, ঢেকে কিছুক্ষণ কষাবো। লবণ দিচ্ছি, লবণ দেওয়ার পর ঢেকে দিব, নেড়ে চেড়ে ঢেকে দিব। তো আমি আজকে সবজি নিয়েছি মিষ্টি কুমড়া, পটল, বেগুন, আলু। তো আমার কষানোটা হয়ে গেল, পানি দিব। আমাদের সবজি খাওয়া অতটা পড়ে না, তো এভাবে রান্না করলে খাওয়া হয়। পানি দিচ্ছি, পানি দিয়ে চুলায় কিছুক্ষণ রাখবো, কিছুক্ষণ জাল হবে। বলক ওঠার পর আমি মাছটা অ্যাড করব। তো আমার বলক উঠে গেছে, এখন মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে আবার ঢেকে কিছুক্ষণ চুলায় রাখবো। তো এইভাবে রান্না করলে কয়েকটা সবজি খাওয়া হয়। যারা সবজি খাওয়া পছন্দ করেন না, আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, সবজিটা খাওয়া হবে। মাছটা আমি আগে ভেজে রেখেছিলাম, আমার ফ্রিজে ছিল টাটকিনি মাছ। কাঁচামরিচ দিয়ে দিলাম। নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দিব। শেষ ফিনিশিং হবে ধনিয়ার পাতা দেওয়া। তো এখন জিরের গুঁড়া দিয়ে দিব। রান্নাটা প্রায়ই শেষ। জিরের গুঁড়া দিলাম। আমার রান্নাটা প্রায়ই শেষ। কালারটা দারুণ আসছে। কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন, সুন্দর একটা কমেন্টস করবেন আমার রান্নাটা কেমন হলো। ধনিয়া পাতা দিব। রান্নাটা শেষ। এই তো চুলাটা বন্ধ করে দিব। রান্না আমার কমপ্লিট।
দেখতে পাচ্ছেন সুন্দর কালার আসছে। সবাই এভাবে ট্রাই করে সবজি খাবেন, মাছও খাওয়া পড়বে, সবজিটাও খাওয়া পড়বে। কমপ্লিট হয়ে গেল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।